পৃথিবীতে তিনটা আমল করা সবচেয়ে কঠিন এক নম্বর আলজু দুমিন তিল্লা টাকা পয়সা কম থাকলে দান করা কঠিন আপনার ঘরে দুইটা খেজুর আছে এই মুহূর্তে একজন ভিক্ষু কয় কিছু দেন ঘরে কিচ্ছু নাই দুইটা খেজুর আছে ওই মুহূর্তে একটা খেজুর দেওয়া খুব কঠিন পকেটে পাঁচ টাকা আছে ভিক্ষু কয় কিছু দান করেন আর কিচ্ছু নাই আপনার কাছে ওই মুহূর্তে দুই টাকা দিবেন টেনশনে বললেন দুই টাকা দিলে থাকবে আর তিন টাকা খুব টেনশন তো ইমাম সাফি বলেন অর্থের অবস্থা কম থাকলে হালাত খারাপ থাকলে ওই মুহূর্তে দান সৎকা করা খুব কঠিন দুই নাম্বার। নির্জনে আল্লাহকে ভয় করা খুব কঠিন এখানে আমরা যারা আসি সামনে দেখেন এই জায়গায় কেউ কারণ এখানে একটা এমন পরিবেশে যে পরিবেশটা গুনাহের পরিবেশ না না কিন্তু দেখেন যখন করতেছে আপনি দরজার আড়ালে আসেন দরজাটা বন্ধ করে দিলেন ওই মুহূর্তে আপনার ডান পাশে ইলেকট্রনিক মিডিয়া আছে মোবাইল আছে বাম পাশে ল্যাপটপ আছে ওই মুহূর্তে ইবলিস আপনাকে বলছে একটা নাটক সিনেমা দেখো কেউ দেখবে না তোমার আব্বা আম্মা দেখবে না কেউ দেখবে না ওই মুহূর্তে চিন্তা করলেন আমার আল্লাহ আমারে দেখতেছে ওই মুহূর্তে নির্জনে আল্লাহরে ভয় করা খুব কঠিন ইমাম শাফি বলেন সবার সামনে আল্লাহরে ভয় করা তো সহজ কিন্তু একা যখন থাকো নির্জনে যখন থাকো ইব্লিজ তখন তোমারে কঠিন ধোকা দেয় তখন আল্লাহকে গোপনে ভয় করা খুব কঠিন সালা নতুন ঘুমিয়াম আল্লাউফিয়ামতি ওয়াজ না আমি ত্রয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না রালিকা জাজা উহ জাহানমু বিমা কাফারু আত্তাখাদু আয়াতি ওয়ারুসুলি হুজুয়া এই কারণে তাদের ঠিকানা হলো যাহার নাম কারণ তারা কুফরি করেছে আমার আয়াত এবং রসুলদেরকে উপহাসের পাত্র বানিয়েছে এই কারণে তাদের ঠিকানা জাহার নাম দুনিয়ার মধ্যে কিছু মানুষ অনেক ভালো কাজ করে খালি নাই বলেন কি আর হাজারো ভালো ভালো কাজ কাজ করে বলেন এই দুনিয়াতে যারা করার পরেও যাদের ইমান নাই এক ইমান না থাকার কারণে তাদের দুনিয়ার সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ দুই নাম্বার তাদের আমল নামা সব বরবাদ তিন নাম্বার কেয়ামতের ময়দানে তাদের আমলের কোনো ওজন সাব্যস্ত করব না চার নাম্বার তাদের ঠিকানা জাহান্নাম নাম নজরুল রসুল্লাহ সাল্লি সাল্লামের একজন সাহাবি নাম জুবাইর ইবনুল আওয়াম নদী আল্লাহ তালান তিনি বলেন তোমাদের মধ্যে কেউ যদি গোপনে নেককাজ করার বেশি সুযোগ পাও সে যেন এই সুযোগটা কাজে লাগায় এর মানে কিন্তু আপনি প্রকাশ্যে ন্যাকামল গুলা গোপনে করবেন এমন না পুরুষরা মসজিদে নামাজ পড়া এটাই নিয়ম এর মানে আপনি আবার এই নিয়ত করেন না যে আমি ফজরটা গোপনে ঘরে পড়বো না এটা ফাইজলামি

তোমার যে বদ অভ্যাস তোমার খারাপ কাজগুলা যেমন তুমি লুকায় রাখো এর চাইতে বেশি লুকিয়ে রাখবা তোমার গোপন গুলা হে মানুষ তোমরা তোমাদের আখেরাতকে সংশোধন করো আখেরাত কে পরিশুদ্ধ করো তোমাদের দুনিয়াটা আল্লাহ পরিশুদ্ধ করে দিবেন ও অশ্লেহৌ সর এরকম ইউসলে আল্লাহগুলা কুম আলা নিয়াত ও মানুষ তোমরা তোমাদের গোপন বিষয়গুলা বেশি বেশি পরিশুদ্ধ করো তোমাদের প্রকাশ্য বিষয়গুলা আল্লাহ পরিপাটি করে দিবেন সৎ আমলের নিয়োগ করা বলেন কি করা নিয়তের সম্পর্ক বাহ্যিক অবস্থার সাথে না অভ্যন্তরীণ আভ্যন্তরীণ আমার অন্তর জানে সহি মুসলিম হাদিস উনিশশো নয় নম্বর হাদিস এক হাজার নয়শো নয় নম্বর হাদিস মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে হাদিস সংখ্যা হবে তিন টা। এই হাদিসের মধ্যে আসছে রসূল্হ সল্লাহ্ আলিসাল্লাম বলেন মানসা আল্লাল্লাহ হা সাহাদাতা বিশি দফিন বাল্লাহ মানাজিলা হুমা নাজিলা সুহাদা ওয়া ইন মাতা আলা ফিরসিহি রসুল্লা সাল্লা বলেন কেউ যদি মন থেকে শহীদ হওয়ার কামনা করে কাদের কাদের নিয়ত কেউ যদি মন মন থেকে থেকে শাহাদাত চায় যদি আল্লাহর কাছে শাহাদাত কামনা করে ওই ব্যক্তি যদি তার ঘরের বিছানার মধ্যেও মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় সুবাহ আল্লাহ বল আবার বলছি কেউ মন থেকে চাইছে আল্লাহ আমি শহীদ হব মারা গেছে ঘরে কিন্তু তার तमन्ना ছিল শহীদ হওয়ার বল্লাগা আল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন্নাত তাআলা ফিরাশিহি সে যদি তার ঘরের বিছানায়ও মারা যায় নিয়ত যে খাটি দিলে করেছে শাহাদাতের আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় মাকামে বসায় দিবেন সুবহানাল্লাহ তাহলে দুই নাম্বার গুণ এবাদত বাড়ানোর উপায় শতামলে নিয়ত করা খাটি নিয়ত তলব থেকে করা রাসূলের সাহাবী আবু মুসা শারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নিয়াতুল মুমিনি খায়রু মিন আমালি ইন্নাল্লাহ লাইউতিল আবদা আলা নিয়তিহি মা আলা আমালি নবীর সাহাবী আবু মুসা আশারি আল্লাহ তাআলা আনহু বলেন মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম মুমিনের নিয়ত তার আমলের চাইতে উত্তম আল্লাহ তার বান্দাকে আমলের কারণে যেই সাবদান করে বিশুদ্ধ নিয়তের কারণে এর চাইতে বেশি সাবদান করে কেন আবু মুসা আশারি বলেন বিশুদ্ধ নিয়তের মধ্যে রিয়া থাকে না লোক দেখানোর উদ্দেশ্য থাকে না লৌকিকতার উদ্দেশ্য থাকে না লোক দেখানোর নিয়ত না থাকার কারণে বিশুদ্ধ নিয়তের কারণে সোয়াব বেশি হয় কিন্তু আমলের মধ্যে রিয়া আসার সম্ভাবনা থাকার কারণে সোয়াবাল্লা দেয় ঠিক কিন্তু বিশুদ্ধ নিয়তের কারণে সবটা আল্লাহ বেশি দেয় কারণ সেখানে রিয়া থাকে না লোক দেখানোর উদ্দেশ্য থাকে না তো আমলের সব আল্লাহ দেয় তো এখানেও মানুষ একটু চিন্তা করে আমার মনে হয় আমলটা খুব সুন্দর হইতেছে এটা আইসা পড়তে পারে তার মনের মধ্যে বা রিয়ার একটু সম্ভাবনা আমলে আসে কিন্তু বিশুদ্ধ নিয়তের মধ্যে কোনো রিয়ার সম্ভাবনা নাই তাই বিশুদ্ধ নিয়তের সবটা বান্দার কোনো ক্ষেত্রে আমলের চেয়ে আল্লাহ বেশি দান করে দেয় তাহলে নিয়তের সম্পর্ক সাথে দিলের সাথে এই জন্য গোপন এবাদত বাড়ানোর দ্বিতীয় উপায় সৎ আমলের নিয়ত করা আল্লাহ আমাদের সকলকে বিশুদ্ধ নিয়ত করার তৌফিক দান করে বর্ণনা সাত হাজার পাঁচশো এক নম্বর হাদিস এই হাদিসটার না হাদিস কুদ্সি বলেন হাদিসের নাম কি হাদিসে কুদ্সি হাদিসে কুৎসি মানিয়ে আল্লাহর বক্তব্য

এই আমলটা না করা পর্যন্ত তোমরা তার গুনাটা লিখবা না আমার বান্দা যদি কোনো গুনাহের নিয়োগ করে গুনা না করা পর্যন্ত তার গুনাটা ও ফেরেশতারা তোমরা লেখা বুঝছেননি সবাই একজন একটা গুনাহের নিয়োধ করছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলে ফেরেশতারা আমার বান্দা গুনাটা না করা পর্যন্ত তার এই গুনাটা তোমরা লেখো না এবার আল্লাহ কি বলে দেখে সাইন্না আমিলাহা হা লিহা বান্দা যদি গুনাটা করে ফেলে একটা গুনার নিয়ত করে একটা গুনা যদি বান্দা করে বাস যতটা গুনা করবে ওই পরিমাণ গুনা তার আমলনামায় লেখো সে গুনাহ করার নিয়ত করেছে একটা গুনা করছে বাস একটা গুনা তোমরা লেখো ওয়া ইন জেলি আর যদি আমার বান্দা গুনাটা আমারে খুশি করার জন্য ছেড়ে দেয় বুঝেন আমার বান্দা গুনা করার নিয়ত করেছে না করা পর্যন্ত গুনাটা লেখবা না আমার বান্দা যদি গুনাটা করেই ফেলে তো ব্যাস একটা গুনা করলে একটা লেখ। আর যদি বান্দা আমাকে খুশি করার জন্য গুনাটা ছেড়ে দেয় থাক্তবুহা লহু হাসানা আমার বান্দার আমল নামায় একটা নেকি লিপিবদ্ধ করে দেও ওয়াইদা অ র দা ইয়া আমালা হাসানা আমার বান্দা যদি কোন নেক আমলের নিয়োগ করে

তাহলে গুনাহের নিয়ত করলে আল্লাহ না গুনাটা করলে একটা গুণা লেখ যদি না করে গুনাটা আমার খুশি করার জন্য একটা সব লেখা দিও বান্দা যদি নিয়ত কইরা আমলটা না করে একটা নেকি লেখা দিও আর যদি আমলটা করে দশ থেকে সাতশো পর্যন্ত লেখা দিও তিন নাম্বার গোপনে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা সুরে আরফের পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন তবর রুয়া উয়া খুফ ইয়া তোমরা তোমাদের রবকে ডাকো তবর রুয়া বিনীতভাবে কাকুতি মিনতি সহকারে রবকে ডাকো আমরা রবকে ডাকি কিভাবে দেখেন আমার দিকে তাকান হাতুটাই উঠে এমন করি এই তুইও তোল তুইও তোল মানে কি মনে দর্ছিনা ধরছি না হাতুটা গলা চুলকায় হাত চুলকায় পা চুলকায় রবের সাথে কি তামাশা করতেছিনে হাত উঠাইছি এইভাবে উঠানোর পর আমার মাথা চুল গিয়ে দিছি আমার শরীর চুল গিয়ে দিছি পাঞ্জাবি আবার এমন করতেছি পরিষ্কার মানে কি এটু বলেন না সময় হাতটা কার কাছে তুলছি কিভাবে এমন করি বলেন আমার রবের কাছে হাত তুইলা কিভাবে এমন করি দেখেন এই যে হাত তুলছে এমন করে আল্লাহুম্মা আমিন মানে রবের সাথে তামাশা আপনার মাথা একবার আনেন কথাটা যে আমি কার দরবারে হাত তুলছি ওই সব এমন দেখেন এমন করেন দেখবেন আপনি আপনি আজকেও পাবেন মসজিদে ঘুরছেন কেমন করে আল্লাহ মামিন মানে উনি খুব কষ্টে হাত তুলছে ওনার মন চাইতেছে না তুলতে এই জন্য বুঝায় আল্লাহ মাফ করে দেন মানে কি এগুলা কি ভাই এগুলা দেখছেন নি অলস এমন করে সাবধান আল্লাহর সাথে এই জাতীয় তামাশা করবেন না বলেন আমরা এগুলা করব না সবাই বলেন বলেন ইনশা আল্লাহ বলেন বিনীত ভাবে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করবে আল্লাহ তৌফিক দান করে তো আল্লাহ বলেন তোমরা তোমাদের রবকে ডাকো রবের কাছে দোয়া করো তদরিয়া বিনীত ভাবে ওয়াকুফিয়া এবং চুপি সারে আল্লাহর কাছে দোয়া করো সুরায় মারিয়ামের তিন নম্বর আয়াত জাকারিয়া নবীর গোপন দোয়ার প্রশংসা করে আল্লাহ কোরআনে বলছে إذ نادى ربه আন خفيا যখন জাকারিয়া নবী তার রবকে ডেকেছে রবের কাছে দোয়া করেছে নিধা আন খাফিয়া গোপন দোয়া চুপি সারে দোয়া করেছে আল্লাহ এই দোয়াটা খুব পছন্দ করছে তাই কোরআনে জাকারিয়া নবীর দোয়ার কথা আল্লাহ উল্লেখ করে দিয়েছে জাকারিয়া নবী চুপি সারে আল্লাহর কাছে আস্তে কায় দোয়া করেছে মফাসসিরিন کرام এটাই লিখেছেন হা কাদা ইউস্তাহাব্ব আই ইয়াকুনা লাহু যিক লা ইয়াকুনু লাহু নিদান ওয়ালা জাহরান বালিগা কয় দোয়া তো এইভাবে হবে আল্লাহর শরণ তো এইভাবে হবে যে আল্লাহর কাকুতি মিনতি সহকারে মাঝে মাঝে কিছু সময় আস্তে আস্তে রবের সাথে সম্পর্ক कायम করা এইভাবে মাঝে মাঝে সবার উচিত দোয়া করা আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন আমিন সਹੀ মুসলিমের বর্ণনা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরবাউ আলা আনফুসিকুম নবীজি বলেন তোমরা তোমাদের প্রতি সদয় হও তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করো নিজেদের প্রতি একটু সদয় হও সুন্দরভাবে বিনিতভাবে দোয়া করবা কয় কেন ফা ইননাকুম লাইসা লা তাদউনা আসমা ওয়ালা তোমরা এমন রবকে ডাকো না যে রব বধির আর যে রব অনুপস্থিত এমন রবকে ডাকো না তোমরা এমন রবকে ডাকো তা কেমন রব তাদুনা সামিআন তারিবা তোমরা এমন রবকে ডাকো যে রব সামিয়া শুনেন তারিবা আবার একদম নিকটে থাকেন ওই রবকেই তোমরা ডাকো ওয়া হুয়া মা'কুম ওই রব তোমাদের সাথে আছে আবার বলছি নবী বলেন ইর্বাউ আলা ফুসিকুম নিজেদের প্রতি সদয় হও মাঝে মাঝে গোপনে একটু আল্লাহকে ডাইকোম লা তোমরা এমন রবকে ডাকছো না তো যেই রব বধির যেই রব অনুপস্থিত এমন রবকে ডাকো না তাহলে রব কেমন রফকে ডাকে

যখন জাকারিয়া নবী তার রবকে গোপনে ডেকেছেন এই আয়াতের ব্যাখ্যায় মুাম লিখেছেন এইভাবে চুপি সারে আল্লাহ কে ডাকা এটা আল্লাহ খুব পছন্দ করে আসেন নির্জনে আছেন ওই মুহূর্তে একটু আপনি বিবি ঘুমায় সন্তান ঘুমায় পাশের সবাই ঘুমাইতেছে ওই মুহূর্তে ঘুম ভাঙছে রাত দুইটার দিকে বৈশাখ বলতেছেন আল্লাহ মাফ করে দেন আল্লাহ মাফিট বলছেন কেউ শুনছে না দুনিয়ার মাফ করে দেন আস্তে বলছেন আল্লাহ খুব খুশি হয় খুব পছন্দ তাহলে তিন নাম্বার কি গোপনে আল্লাহর কাছে বেশি বেশি কি করা দোয়া করা এই জন্য তো সুরা বাকার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ নাজিল করছে কেন সাহাবায় কাম রসুল্লাহ সাল্লা সাল্লাম প্রশ্ন করছে শোনেন কি প্রশ্ন বললেন আমাদের রব কি করিব একদম কাছে যে রবকে আস্তে আস্তে চুপিসারে ডাকবো আম্বাই নাকি রব অনেক দূরে দিহি যে উঁচু আওয়াজে ডাকবো সাহাবায় খারাপ নবীরে বললেন আকারি বুন রব্বুনা ফালুনা জি ইয়া রসুল আল্লাহ আমাদের রবকে এত কাছে যে রবকে চুপি সারে ডাকবো আমি নাকি অনেক দূরে যে জোরে জোরে ডাকবো তখন সুরায় বাকার একশো নম্বর আয়াত আল্লাহ নাজিল করে বুঝাইয়া দিলেন যে আমারে কেমনে ডাকবা সাহাবিরা কি প্রশ্ন করছে আল্লাহ কি দূরে না কাছে কি বলেন তো কি জিজ্ঞাসা করছে আল্লাহ কি হুজুর যদি কাছে হয় তাহলে কি আস্তে ডাকবো আর যদি দূরে হয় তাহলে কি জোরে ডাকবো আল্লাহ কয় নবী সাহাবিদেরকে আয়াতটা শোনায় দেন সুরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত আপনার কাছে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলে দেন ফাইনি করিব আমি কাছে ওজিব উদা দা ঈদা আহমানকারী যখন আমাকে ডাকে আমি তার আহমানে সাড়া দেই তাজিবলি তারাও যেন আমার আহ্বানে সাড়া দেয় ওয়ালু তারা যেন আমার প্রতি বিশ্বাস স্থাপন করে লা আল্লাহ যাতে তারা সঠিক পথে চলতে পারে তাহলে সাহাবিদের প্রশ্ন আল্লাহ কি দূরে না কাছে আল্লাহ জবাব দিয়ে দিছে কি

আমার বান্দা যদি আমাকে মনে মনে শরণ করে যাকার তুহু ফি আমি আল্লাহও তাকে মনে মনে শরণ করি আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা তুমি তোমার রবকে মনে মনে স্মরণ করো রিকশার মধ্যে বসা অটোর মধ্যে বসা ট্রেনের মধ্যে বসা বাসের মধ্যে বসা মনে মনে আল্লাহকে স্মরণ করলে না আল্লাহ বলেন আমিও তোমার মনে মনে শরণ করছি বসে রইছেন হঠাৎ মনে আসছে মনে মানে মনে আসছে আল্লাহ যদি আমারে সবচেয়ে সুন্দর জান্নাতটা দেয় মানে আপনার মনে আসে আল্লাহর কথা যে আল্লাহ আপনি কত মহান এটা মনে আসে আল্লাহ কয় তোমার যে মনে আমারে আসছে আমিও তোমারে মনে করছি সুবহানাল্লাহ তাহলে اذکر ربك في نفسك মনে মনে আল্লাহর স্মরণ করো তাদরুআ বিনিতভাবে ওয়খিফাতা ভয় ভীতি নিয়ে দুনাল নাল জাহরি মিনাল কউলি অলচ্চ সুরে

ওয়ালা তুম মিনাল গ ফিলিন গাফেলদের অন্তর্ভুক্ত হও না যারা আমি আল্লাকে স্মরণ করে না এরা গাফেল তোমরা তাদের অন্তর্ভুক্ত হও না আমার বন্দারা তোমরা তাদের অন্তর্ভুক্ত হও যারা আমি আল্লাহকে সকাল সন্ধ্যায় মনে মনে বিনীতভাবে চুপি সারে ভয় ভীতি নিয়ে আমি আল্লাহকে যারা স্মরণ করে তাহলে আল্লাহর জিকির বেশি বেশি করা কি বলেন এটা প্রকাশ্যে তো আমরা মাঝে মাঝে করি গোপনেও বেশি বেশি জিকির করা বলেন গোপনে বেশি বেশি কি করা জিকির করা আল্লাহ তৌফিক দান করেন করব তো সবাই জিকির ইনশাল্লাহ পাঁচ নম্বর একটা হলো প্রকাশ্যে কোরআন হেফসখানায় শিক্ষা চলতে তো আবার মাঝে মাঝে গোপনে করবেন কিভাবে করবেন বাসায় আছেন। রাত্রে ১২টার পরে একটার পরে সবাই ঘুমায় গেছে তো আপনি একটু কোরআনটা খুলিলা এমন ভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট আচ্ছা ঠিক এমন ভাবে পড়বেন যেন কারো ঘুম নষ্ট না হয় কোরান কোরআন তেলাওয়াত এমন ভাবে পড়তে হবে যেন কারো ঘুম নষ্ট না হয় তো রাতে উঠছেন আপনি একটু খুলেন না কোরআনটা খুলে আপনি একটু তেলাওয়াত করেন আর মনে মনে একটু আনেন এখন আপনাদের মনে কথাটা দিই দেখেন রাত বারোটা একটার দিকে আপনি একটু কোরআন খুললেন কোরআন খোলার পর কোরআন তেলাওয়াত করতেছেন সারা পৃথিবী ঘুমাইতেছে আপনি কোরআন পড়তেছেন মানে আল্লাহর কথাগুলা ওই সময় আপনার মুখে উচ্চারণ হচ্ছে যখন আশেপাশের সবাই ঘুমায়

আল জাহিরুবিল কোরআন কাল জাহিরিবির সদা ওয়াল মুসিদ্রুবিল কোরআন কাল মুসিদ্দী বিশ যে ব্যক্তি প্রকাশ্যে কোরান তেলাওয়াত করে সে কেমন যেন প্রকাশ্যে চত্তা করে যে গোপনে কোরান তেলোয়াত করে সে কেমন যেন গোপনে দান শত্কা করে তাহলে প্রকাশ্যে তেলাওয়াত প্রকাশ্যে চক্কার মতো গোপনে তেলোয়াত গোপনে চৎকার মতো তেলাওয়াত করবেন ইনশাল্লাহ তাহলে এটা হলো বাস নাম্বার

পঁচিশ বার নফল নামাজ পড়া আর গোপনে একবার নফল নামাজ পড়া সমান মানুষের সামনে পঁচিশ বার আর গোপনে একবার একবার নফল নামাজ পড়া বুঝছেন সবাই আমগো সামনে আপনি পড়ছেন পঁচিশ বার গোপনে ওই নামাজই পড়ছেন একবার নবীজি বলেন একবার গোপনে নফল নামাজ মানুষের চোখের সামনে পঁচিশ বার পড়ার সমান নফল নামাজ পড়বেন ইনশাল্লাহ বাকি এই জায়গায় একটা কথা আছে অনেক মসজিদে কি করে জুমার নামাজ পড়া অনেকে বাইরে যায় বাইরে হুজুর সুন্নত ঘরে পড়া উত্তম পরেন নি আমি এরকম পড়লে উত্তম কিন্তু ভাই যারা আপনারা পড়েন না আপনারা আল্লাহর হচ্ছে মসজিদই বুঝেন কারণ আপনি তো বাসায় গিয়ে পড়বেন না যদি বাসায় গিয়ে পড়েন তাহলে ঠিক আছে মানে হ্যাঁ বুঝায় হুজুর সুন্নত তো ঘরে পড়া উত্তম তা আপনি সাথে বলবেন পড়ছেন না তখন বলবেন না একটু ব্যস্ততা ছিল তাই পড়ি নাই আপনি কেন আল্লাহর হস্তে আপনি আর মসজিদটি বেরোয়েন না ওখানে সব পড়বেন তাহলে নফল কাদের জন্য যাদের আসলেই ঘরে নামাজ পড়ার অভ্যাস আছে যাদের আসলেই ঘরে নামাজ পড়ার কি আছে বলেন অভ্যাস আছে তিরমিজির বর্ণনা তিন হাজার পাঁচশো উনআশি নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আকরবু মায়াকুন রব্বু মিনাল আবদি আকরবু মায়াকুন রব্বু মিনাল আবদি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন মানুষ যে নফল এবাদত করে নফল নামাজ গোপনে পরে মানুষ যে নফল নামাজ গোপনে পরে এর মধ্যে শেষ রাতে যদি গোপনে কেউ তাহাজ্জুদ পরে ওই ব্যক্তি তাহাজ্জুদের মাধ্যমে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয় সুবহানাল্লাহ আমি আবার বলছি اقرب ما يكون الرب من العبد في جوف الليل الاخر فশেষ রাতে মানুষ যে তাহাজ্জুদ পরে এই গোপন ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ সবচেয়ে কাছাকাছি হয়েছে তখন নবীজি বলেন ফকুন মিম্মাইদ করু ফিতিলকাসা অতএব তুমি তাদের অন্তর্ভুক্ত হও যে ওই সময় আল্লাহকে স্মরণ করে রসূল সাল্লাল্লা আলি সাল্লাহ বলেন ইনিস ততয়াতা যদি তুমি পার নবী বলেন ইনিস ততয়াতা যদি তুমি পার তাকুন আর মিম্মাই ইয়েদ করু ফিতিলকাসা ফাকুন ওই সময় যারা আল্লাহকে গোপনে স্মরণ করে মানে তাহাদ্জুদ পরে তুমি যদি পারো তাদের অন্তর্ভুক্ত হইতে ও আমার উন্মদ তাহলে তুমি ওই রাতের তাহাদ্জুদ গুজারদের অন্তর্ভুক্ত হয়ে যাবে